হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my SR Sara recipe. আজকে আমি আপনাদেরকে মটর পোলাও রান্না করে দেখাবো, কেমন করে আমি মটর পোলাও রান্না করি। আশা করি আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন। এখানে আমি মটর পোলাও রান্না করার জন্য সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি। এখন আমি প্যানে তেল দিয়ে দেব যতটুকু লাগে পোলাওটা রান্না করার জন্য। এখন আমি দিয়ে দিব তেজপাতা, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে এখন আমি একটু নাড়িয়ে নেব ভালো করে, একটু ভাজা ভাজা করে নেব। এখন দিয়ে দিব আদা। আদাটা দিয়ে এখন আমি মটরগুলো দিয়ে দিচ্ছি। মটরটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেব 4-5টা কাঁচামরিচ। এখানে আমি 4 থেকে 5টা কাঁচামরিচ নিয়েছি, সেই কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দেব বাদাম। চাইলে আপনারা পরেও দিতে পারেন। কিশমিশটাও দিয়ে দিচ্ছি। চাইলে এই দুটো উপকরণ আপনারা পরেও দিতে পারেন। আমি এভাবেই সবগুলো তেলেই ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, যতটুকু চাল নেবেন ততটুকু পরিমাণ করে দেবেন। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চালগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম। দেখেন পোলাওয়ের চাল। এখন আমি পোলাওয়ের চালটাও দিয়ে দিচ্ছি।
পোলাওয়ের চালটা দিয়ে এখন আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, একটু ভেজে নেব চালটাকে প্রথমে, তারপর পানিটা দিব যাতে লেগে না যায়, তার জন্য আমি ভালো করে নাড়িয়ে নিয়েছি। একটু ভাজা ভাজা করে নিচ্ছি। চালটা একটু ভাজা ভাজা হলে ভালো হয়। এখানে আমি গরম করে নিয়েছিলাম পানিটা, বলক তুলে নিয়েছিলাম, সেই পানি এখন আমি দিয়ে দিচ্ছি। পোলাও রান্না করার জন্য আগে থেকেই পানি গরম করে রাখা লাগে, ঠান্ডা পানি দিলে ভালো হয় না পোলাওটা। দেখেন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, আপনারা চাল বুঝে পরিমাণ মতো পানি দিবেন। দেখেন আমার পোলাওটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। দেখি এখন চালটা ফুটছে কিনা। একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলেই ফুটে যাবে। একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এখন আমি পেঁয়াজটা দিয়ে উপরে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনাটা খুলে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো কেমন ঝরঝরে মটর পোলাও হয়েছে আমার। এভাবে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।